আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন সৌদি আরব আসলে কিভাবে আরবি শিখবেন, অনেকেই এই প্রশ্নটা আমাকে করছেন যে আরিয়ান ভাই, নতুন সৌদি আরব আসলে কিভাবে খুব দ্রুত আরবি শিখতে পারবো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেব যে কিভাবে খুব দ্রুত আপনারা আরবিটা শিখতে পারবেন। আসলে সৌদি আরবে যখন নতুন আসবেন, কিন্তু সব থেকে জরুরি হলো যে ভাষাটা, কিভাবে আরবি ভাষাটা শিখবেন। কারণ সৌদিদের সাথে কথা বলতে হলে যে কোনো একটা কাজ নিয়ে কথা বললেও আপনাদেরকে আরবিতে কথা বলতে হবে, বাংলাতে কিংবা ইংলিশে এগুলা এখানে চলে না। কিছু কিছু হয়তো বা ইংলিশে চলে, খুব কম। তো আপনারা কীভাবে আরবি ভাষাটা শিখবেন সেই জিনিসটা বলে দিই আপনাদেরকে। নতুন যখন সৌদি আরবে আসবেন আপনারা, তখন অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন, হয় কারেন্টের কাজ বা প্লাম্বারের কাজ, যে কোনো একটা কাজ শিখে আসবেন। আর এখানে সৌদি আরবের প্রত্যেকটা হারার ভিতর, মানে প্রত্যেকটা এলাকার ভিতর দুইটা তিনটা করে দোকান আছে, যে ছোট ছোট কারেন্টের সামান বেচে, সাব্বাকের সামান বেচে, এই সমস্ত সামানগুলো বেচে। এই দোকানগুলোকে বলা হয় মহদ্দিনা। এই দোকানগুলোর ভিতরে যাইয়া বসবেন, বিকালবেলা বা সকালবেলা বসবেন। এই দোকানগুলোর ভিতরে দেখবেন যে অনেকেই বসে বসে দোকানে বসে কাজ করে। তো এখানে যেমন আপনি কাজ পাবেন, তেমন আপনি আরবিটাও শিখতে পারবেন খুব দ্রুত। এখানে যাবেন, সৌদিরা আসবে, বিভিন্ন সামানের কথা বলবে, নাম বলবে, আপনি সেখান থেকে শিখতে পারবেন এবং কি আপনি কাজও পাবেন। ডেলি 100-150 রিয়াল ইনকাম করা কোনো ব্যাপার না দোকানে বসে। কোনো কোনো দিন হয়তো বা এর থেকে বেশি ইনকাম করা যায়। আর মনে করেন সৌদি যে কোনো একটা কথা বলছে, ঠিক আছে, আপনার সামনে যে কোনো একটা কথা বলছে, তা আপনার পরিচিত যদি কেউ থাকে তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই, এই ভাষাটার নাম, এই ভাষাটা কি বলছে সৌদি, ঠিক আছে, এটার বাংলা অর্থটা কি? তখন আপনাকে যে আপনার পাশে যে আছে সে অবশ্যই আপনাকে বলে দিবে যে এই ভাষাটা এই বাংলাতে এই উত্তরটা হলো এটা। তো আপনারা নতুন অনেকে আসে, আসার পর যে চিন্তা করে যে বা পাকিস্তানি হোক বা বাংলাদেশি হোক, যে কোনো একজনের সাথে পার্মানেন্ট কাজ করার চেষ্টা করে, যে রেগুলার কাজ করবে, ডেলি 100 রিয়াল হাজিরা বা 120 রিয়াল হাজিরা দেয়, ঠিক আছে, রেগুলার কাজ করে, কিন্তু তারা আরবিটা শিখতে পারে না, সেই জন্য তারা নিজেরা কাজ ধরে কাজ করতে পারে না। তা আপনারা সর্বপ্রথম আসলে আপনারা এই কাজটা করবেন যে দোকানে বসবেন, ঠিক আছে, ছোট ছোট মহাদিনা যেগুলো আছে এগুলোর ভিতরে বসবেন, বসে আপনারা যে কাজ করার চেষ্টা করবেন, সৌদি কি বলে এটা একটু যে একটা ইয়া করে শিখার ট্রাই করবেন যে কি বলছে এই জিনিসটা। এই জিনিসটা নিজের না জানলে, ঠিক আছে, আরেকজনকে জিজ্ঞাসা করবেন যে ভাই, এই আরবিটার অর্থটা কি। তো তাহলে আপনারা এই খুব দ্রুত আরবিটা শিখতে পারবেন। আর যে কাজ যে মনে করেন যে শুধু রেগুলার একজনের সাথে কাজ করলে হবে না, আপনি এই জিনিসটা করতে হবে যে আপনাকে আরবিটা শিখতে হবে। আরবিটা শেখার পর যা দেখবেন যে অটোমেটিক আপনার কাছে কাজ চলে আসবে, কারণ আপনি সৌদির সাথে কথা বলতে পারবেন। আর ছোট কাজ, বড় কাজ, সব ধরনের কাজ আসবে যখন দোকানে বসে কাজ করবেন। যেমন আমি কালকে আমি নিজে দোকানে বসে কাজ করছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় 170 রিয়ালের মতো ইনকাম করছি। আর কি কি কাজ করছিলাম সেটারও ভিডিও দিব আপনাদেরকে, কি কি কাজ করে আমি 170 রিয়াল ইনকাম করছি। আপনাদের কাছে একটাই পরামর্শ যে আরবি দ্রুত আরবি শেখার জন্য এবং কি সৌদি আরবের কাজগুলো কীভাবে করে এই জিনিসটা শেখার জন্য আপনারা ছোট ছোট যে মহাদিনা দোকানগুলো আছে দোকানে বসে কাজ করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।